দেশ বা দেশের বাইরের থেকে যারা আমার এই বিনোদনটি দেখতেছেন তাদের সবাইকে জানাই বিকে পুলেটের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি খামারি ভাই ও বোনেরা আপনারা দেশের যে কোনো প্রান্তের থেকে আমার এই বিনোদনটি দেখতেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে হাজির হলাম। যে ভিডিওটি দেখতেছেন এই ভিডিওর মুরগিগুলোর বয়স হচ্ছে আজকে 95 দিন। এই মুরগিগুলো পুলেট হিসেবে বিক্রি করা হবে। যদি কোনো খামারি ভাই বোনেরা পুলেট সংগ্রহ করে খামার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি শীঘ্রই যোগাযোগ করে আপনারা এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। মুরগিগুলোর ভ্যাকসিন বয়স অনুপাতে পরিপূর্ণ করা আছে এবং মুরগির লাইটিং শিডিউল সঠিকভাবে করা আছে। খাদ্য এবং বয়স অনুপাতে ওজন ঠিক আছে। চাইলে আপনারা সরাসরি খামারে এসে মুরগিগুলো ওয়েট দিয়ে দেখতে পারেন। এছাড়া যদি কোনো খামারি ভাই বোনেরা ল্যাব টেস্ট করে নিতে চান তাহলে আমাদের এই মুরগিগুলো ল্যাব টেস্ট করে নিতে পারবেন। এখানে মুরগির সংখ্যা আছে 1100 পিস। যারা পুলেট সংগ্রহ করে খামার করতে চান তাদের সম্পর্কে আমি কিছু কথা বলবো, যে কথাগুলো আপনাদের বিশেষ করে জানা দরকার এবং পুলেট সংগ্রহ করতে গেলে এই জিনিসগুলো আপনাদেরকে অবশ্যই ফলো করতে হবে। এক নম্বরে যে পুলেটটা দেখতে যাবেন এই পুলেটের বয়স কত এবং বয়স অনুপাতে ওজন ঠিক আছে কিনা এই জিনিসটা অবশ্যই দেখে নেবেন। তাছাড়া মুরগিতে ভ্যাকসিন সঠিকভাবে করছে কি না করছে এই জিনিসগুলা আপনারা যাচাই করে নেবেন। তারপরে লাইটিং শিডিউল ঠিক আছে কিনা এই জিনিসগুলো দেখে নেবেন। আর ভালো মুরগি চেনার কিছু বৈশিষ্ট্য আছে, এই জিনিসগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ, এই পুলেটগুলো ভালো আছে বা সুস্থ আছে।
পুলেট সংগ্রহ করতে গেলে প্রথমে মুরগির চোখ, মুখ উজ্জ্বল আছে কি না, পাগুলো চকচকে আছে কি না, এই জিনিসগুলো অবশ্যই খেয়াল করবেন। অনেক সময় দেখা গেছে যে বয়স অনুপাতে খামারে মুরগির ওয়েট ঠিক থাকে না। তাই আমি সেক্ষেত্রে বলবো, যারা পুলেট সংগ্রহ করতে চান তারা ওই মুরগিগুলো সংগ্রহ করিয়েন না। তাহলে মনে করতে হবে এখানে খামারি বয়স অনুপাতে যদি ওয়েট ঠিক না থাকে তাহলে এখানে হয় মুরগিকে খাদ্য কম দিছে, আর না হলে দেখা গেছে বয়স লুকাই রাখছে। তাই যে ভাই বোনেরা পুলেট সংগ্রহ করে খামার করতে চান তাদেরকে আমি বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা বয়স অনুপাতে ওয়েট যাচাই করে তারপর মুরগি সংগ্রহ করবেন। বাজারে বিভিন্ন রেটে পুলেট মুরগি বিক্রি করে থাকেন। আমার কাছ থেকে পুলেট মুরগি সংগ্রহ করলে আপনারা ঠকবেন না, কারণ এখানে ভ্যাকসিন সঠিক থাকে, লাইটিং সঠিক থাকে এবং মুরগি অনুপাতে বয়স সঠিক থাকে। তাই আমি বলতেছি, যারাই পুলেট সংগ্রহ করেন না কেন অবশ্যই পুলেট যে মুরগিটা সংগ্রহ করবেন এই মুরগিটা ভালো করে দেখে শুনে তারপরে সংগ্রহ করবেন। মুরগির সংগ্রহ করার আগে আরও কিছু জিনিস যাচাই করবেন, যে জিনিসগুলো পরিবেশগতভাবে মুরগিটা সঠিকভাবে পালন করতেছে কি না। অনেকেই দেখা গেছে যে যেভাবে সেভাবে।